প্রায় 2 বছর ধরে আমাদের দেশ তথা সারা বিশ্ব অতিমারির করাল আক্রমণে বিপর্যস্ত ও স্তব্ধ হয়ে পড়েছিল। মানব জীবনের সর্বস্তরে কি ভয়ঙ্কর এক প্রভাব ফেলেছিল এই করোনা ভাইরাস। কি অর্থনীতি, কি রাজনীতি, কি শিক্ষানীতি, কি সমাজনীতি, সর্বস্তরে এর নেতিবাচক প্রভাব মানব সভ্যতাকে ঠেলে দিয়েছে পিছিয়ে পড়া অন্ধকার এক কালে। এখন প্রশ্ন, কে কে দায়ী এই ভয়াবহ পরিস্থিতি অবতারণার জন্য? উত্তর, তথাকথিত শিক্ষায় শিক্ষিত এই আমরা, সভ্য মানুষের বন্য দল, যারা প্রতিনিয়ত লোভে আগ্রাসী হয়ে সভ্যতার মেকি ধুঁয়ো ধরে সবুজ অরণ্য ধ্বংস করছি, পাহাড় পর্বত ভেঙে নগরায়নের সভ্যতায় আলোকিত করছি সব। সভ্যতার অগ্রগতির নামে অপরিমিত ভোগ সুখকে সর্বস্ব ভেবে করে চলেছি প্রকৃতি মায়ের ওপর নির্মম অত্যাচার, যার অনিবার্য কালান্তক পরিণতি মৃত্যুদহন উষ্ণায়নের উত্তপ্ত থাকা। এছাড়া আরো মরণান্তক রোগ ব্যাধিতে গ্রস্ত করছি মানব সভ্যতাকে প্রতিক্ষণে। তাই আজ জনমনকে সচেতনতার বাতাবরণ পৌঁছে দিতে আমরা এক প্রয়াস নিয়েছি। ভয়াবহ অতিমারি চলাকালীন ভিভিয়েন আর রেইখ রচিত করোনা ভাইরাস টু হিউম্যানিটি শীর্ষক কবিতাটির বাংলা ভাবানুবাদ করে পরিবেশ দূষণের করাল রূপ ও তার প্রতিকারের সদিচ্ছা গণমানসে পৌঁছে দিতে অত্যন্ত আগ্রহী আমরা। আশা করি আপনারাও এই অদম্য প্রয়াসে আমাদের সঙ্গে মিলিত হবেন এক দূষণমুক্ত পৃথিবীর প্রত্যাশায়।
Corona Letter to Humanity. The earth whispered, but you did not hear. The earth spoke, but you did not listen. The earth screamed, but you turned her off. And so I was born. Listen to the earth. Listen to your soul. Stop polluting the earth. Stop fighting among each other. Stop caring about materialistic things and start loving your neighbors. Start caring about the earth and all its creatures.
Start believing in a creator.
শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা।
হে অমৃতের পুত্র, পৃথিবীর অস্ফুট ধ্বনিতে কর্ণপাত করনি তুমি। তারপরও ধরার মুখ ভাষা মুখর হয়েছিল, তোমার শ্রুতি তাকেও আড়াল করেছে। উপেক্ষায় বসুন্ধরার সশব্দ আর্তনাদও রুদ্ধ করেছ তুমি। আর তাই পৃথ্বীর নিদারুণ যাতনায় জন্ম নিলাম আমি। এই আমি মারি মরণকামী, অনরণীয়ান এক মহাশক্তি। আমি কিন্তু শাস্তা নই, আসিনি দণ্ড দিতে, এসেছি নিঃশব্দে চুপিসারে তোমার চেতনা জাগাতে। প্রকৃতির কি আকুল কান্না, সহায়তা সমবেদনার তরে। প্রলয় প্লাবনে অরণ্যের অনলে, বিক্ষুব্ধ হারিকেন ঝঞ্ঝায় ভয়ঙ্কর টর্নেডোর দাপটে, কত আর্তনাদে আকুল ক্রন্দন প্রকৃতির। শোননি, শোননি, শোননি তুমি। অসহায়া চোখের জলে ভিক্ষা করেছিল সামান্য সহায়।
ওই গভীর গহনে সাগরবাসী প্রাণগুলো যখন দূষণের বিষাক্ততায় ধুঁকছে ধুঁকছে আর মরছে, তুমি শোনোনি সেই কাতরতা।
জমাট বাঁধা হিমবাহের হিমকঠিন বুকেও যখন দেখা দিল আতঙ্কের তরলায়ন, অনুভব করেনি তা তোমার শীতল হৃদয়। ভয়ঙ্কর খরায় ফুটি ফাটা প্রান্তরের অবিরাম হাহাকারেও তুমি অনুভব করনি। কত শত আঘাতে বিক্ষত বসুধার বুক, অনিঃশেষ রণক্ষুধা, অবারিত লিপ্সায় তুমি যাপন করেছ দিন। জমেছে স্তূপীকৃত ঘৃণা, প্রতিক্ষণে হননের হাহুতাশ, কিছুই গ্রাহ্য করনি তুমি।
জলভাসের ভাষায় সদা সতর্ক তোমার শ্রুতি, কি আগ্রহ, কি উন্মাদনা কর্ণকুহরে।
হায়, অনুপলে পৃথিবীর বুক ফাটা বেদনার বাণীতে অবহেলায় নিরুত্তর তুমি। তাই যেন, তাই আজ আমি উপস্থিত রুখে দিতে তোমার ইচ্ছে মতো চলাপথকে। সামাল, সামাল অমৃতের পুত্র, চূড়ান্ত অভিনিবেশে শোনো, মামেকং শরণং ব্রজ মা গৃধ কস্যসিদ ধনম। আজ প্রকৃতির অশ্রুমোচনে তোমার বুকে পার ভাঙা প্লাবন নেমেছে। তোমার চৈতন্যে নিজেকে টিকিয়ে রাখার কি গভীর আকুতি। কেমন লাগছে অমৃতের পুত্র? তোমার সর্বাঙ্গে উত্তাপ দিলাম, অনুভব করো বসুধার সুতপ্ততা। তোমাকে দিলাম নিঃশ্বাসের অনিঃশেষ সংকট, অনুভব করো বসুন্ধরার দূষণ বিভীষিকা। দিলাম দুর্বার দুর্বলতা, ভাবো কিভাবে তিল তিল করে তিলোত্তমা পৃথ্বী হারিয়েছে তার সীমাহীন সব সবলতা। যেমন তুমি উপেক্ষা করেছ হৃতপ্রাণা প্রকৃতিকে, অবহেলা করেছ তার করুণ যন্ত্রণাকে, আমিও অবলীলায় কেড়েছি তোমার আরাম আশ্বাস আমোদ ভ্রমণকে।
চীনদেশের বায়ু আজ শুদ্ধতর, আকাশ নীলিমায় নীলিন। ওই যে ওখানেই কলের বিষাক্ত বাতাসের উদ্গীরণ হয়েছে বিলীন। ভেনিসের জলধারাও পরিশ্রুত, কি সুন্দর ডলফিনের কেলি গন্ডোলা নাওয়ের দূষণ মুক্ত স্রোতে।
হে অমৃতপুত্র, নিকট অন্তিম ক্ষণ, জীবন অথবা মরণ কর নির্বাচন। নহি আমি দণ্ডদাতা বিধাতা, আমি চেতয়িতা, চৈতন্যের হোক জাগরণ। হয়তোবা কোনো একদিন চলে যাব আমি, তবু ॐ क्रतो स्मर कृतगुं स्मर क्रतो स्मर কৃতগুं স্মর। শোনো গো পৃথিবীর ব্যথা, শোনো গো মরমের কথা, পৃথ্বীর ধুলি করোনা ধূসর, করোনা অপ্রেম আক্রোশ পরস্পর। স্তব্ধ হোক পার্থিব লালসার, প্রতিবাসী প্রেমে হও একাকার। হে অমৃতপুত্র, কাল সমাগত, স্রষ্টার পদতলে কর শির নত। প্রকৃতিকে কর নিরাপদ, চেতনায় হও বীত ভোগ। নচেত আবার আসিব ফিরে দুর্বিনে ও দুর্বিপাকে, কাল নৃত্য করতে উপভোগ।
धा तकट धिकट धात्रक धिकट धा त्रिकट दान धात्रक धिकट धा गगन धात्रक धिकट धा त्रिकट धात्रक धिकट धा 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 धिन धा धात्रक धिकट धा धिन धा धात्रक धिकट धा धिन धा धिकट धा धिन धा।
Din din.
पृथ्वी सगन्धा सरसास्तथाप सस्पर्शवायुर्ज्वलितं च तेज नभः सशब्दं महता सहैव कुर्वन्तु सर्वे मम सुप्रभातम्। कुर्वन्तु सर्वे मम सुप्रभातम्। कुर्वन्तु सर्वे मम सुप्रभातम्। कुर्वन्तु सर्वे मम सुप्रभातम्। कुर्वन्तु सर्वे मम सुप्रभातम्।